ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে ঠাকুর ধরলে কি হয়, এক দাদার জীবনের এই বাস্তব ঘটনা জেনে নেব। এই কয়েক মাসের মধ্যে সেই দাদার জীবনে যা ঘটল জানলে সত্যি আশ্চর্য হবেন। শ্রী শ্রী ঠাকুরের কি অপার দয়া, সত্যি জানলে শ্রী শ্রী ঠাকুরের প্রতি এতই আরও ভক্তি বেড়ে যাবে, বিশ্বাস বেড়ে যাবে। সেই দাদার জীবনে যা ঘটল, ত্রিপুরার আগরতলার শ্রদ্ধেয় এক ঋত্বিক দাদা, তিনি ডাক্তারও চিকিৎসকও, তিনি উনার ফেসবুক পোস্টে এই ঘটনাটি লিখেছেন। খুব ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবারে বিস্তারিত। 3 দিন পূর্বে এই পোস্টটি করেছিলেন সেই ঋত্বিক দাদা। তিনি লিখলেন, কোটি কোটি টাকার মালিক, একটি মাত্র ছেলে উনার। অল্প বয়সে অঢেল টাকার স্বাদ পেলে যা হয়, সেই ছেলেটি কুসঙ্গে পড়ে বিভিন্ন ধরনের ড্রাগের নেশায় আসক্ত হয়। লক্ষ লক্ষ টাকা খরচ করত ড্রাগের পেছনে। শরীর শুকিয়ে যায়, মানসিকভাবে জুবুথুবু হয়ে যায়। বিয়ে করে একটি পুত্র সন্তানও হয়, কিন্তু ড্রাগের নেশা যাচ্ছিল না। কোটি কোটি টাকার সম্পদ থাকা সত্ত্বেও পরিবারটি চরম অশান্তিতে ভুগছিল। অনেক ডাক্তার দেখানো হয়, নেশামুক্তি সেন্টারেও পাঠানো হয়, কিন্তু কোনো লাভ হয়নি। ছেলেটির স্ত্রী স্বামীর এই দুরবস্থা কাটানোর জন্য ঠাকুরের কাছে দিন রাত প্রার্থনা করত। গত 2-3 বছরে স্বামীকে নিয়ে সে কয়েকবার দেওঘর ঠাকুর বাড়িতে যায়, শ্রী শ্রী আচার্যদেবের কাছে নিবেদন করে, সাথে চিকিৎসাও চলে। কয়েকবার দেওঘরে গিয়ে ছেলেটির মানসিক অবস্থার পরিবর্তন হয়। সে নিয়মিত ইষ্টভৃতি শুরু করে, মানসিক শক্তি বৃদ্ধি পেতে থাকে। গত 5-6 মাস ধরে সে একদম ড্রাগ নেয়নি। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ছেড়ে দিয়ে সম্পূর্ণ নিরামিষ আহারে অভ্যস্ত হয়। আজ সকালে ছেলেটি এবং তার স্ত্রী শ্রী শ্রী ঠাকুরের স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে। কেউ তাকে স্বস্ত্যয়নীর জন্য যাজন করেনি, নিজে থেকেই সে আমায় ফোন করে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করে। একজন মানুষের জীবনের এই শুভ পরিবর্তন আজকে আমায় অত্যন্ত আনন্দিত করল। পরমপিতার কাছে একান্তভাবে প্রার্থনা করি, এই ভাইটি তার পরিবার পারিপার্শ্বিক সহ আরও উন্নতির দিকে এগিয়ে যাক, সুস্থ থাকুক, খুব আনন্দে কাটুক তার জীবন, সে পুরোপুরি ঠাকুরের হয়ে উঠুক। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। জয় গুরু।